আসসালামু আলাইকুম। আজকের প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের সাম্প্রতিক সংবিধান সংশোধনের বিষয়ে। দেশের ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ মোড়। চলুন শুরু করি। সম্প্রতি বাংলাদেশের সংবিধান সংশোধন নিয়ে ব্যাপক আলোচনা এবং বিতর্ক চলছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ক্ষমতা হারানোর পর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বেশ কিছু পরিবর্তন এনেছে। চলুন দেখি পুরনো এবং নতুন সংবিধানের মধ্যে কি কি পার্থক্য রয়েছে। পুরনো সংবিধানে প্রধানমন্ত্রী ছিলেন সর্বোচ্চ নির্বাহী ক্ষমতার অধিকারী, কিন্তু নতুন সংবিধানের সুপারিশে প্রধানমন্ত্রীর নির্বাহী ক্ষমতা সীমিত করা হয়েছে, যাতে একক কর্তৃত্ববাদী শাসন রোধ করা যায়। পুরনো সংবিধানে রাষ্ট্রপতির ক্ষমতা ছিল মূলত আনুষ্ঠানিক। নতুন সংবিধানে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো হয়েছে। পুরনো সংবিধানে নির্বাচন কমিশন সরাসরি সরকারের আওতাধীন ছিল, যা সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। তত্ত্বাবধায়ক সরকারের দাবি কয়েক দশক ধরে বিরোধী দলগুলোর প্রধান ইস্যু ছিল। নতুন সংবিধানের সুপারিশে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা পুনরায় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে। নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীন করা হয়েছে এবং উচ্চ পর্যায়ের নজরদারি নিশ্চিত করা হয়েছে। বিচার বিভাগ কার্যত সরকারের প্রভাব থেকে মুক্ত ছিল না। নতুন সংবিধানের সুপারিশে প্রধান বিচারপতি নিযোগের জন্য একটি স্বাধীন কমিশন গঠন করা হয়েছে। পুরনো সংবিধানে প্রধান বিচারপতি নিযোগের ক্ষেত্রে সরকারের প্রভাব বিস্তারের অভিযোগ ছিল। এই সুপারিশে বিচার বিভাগকে পুরোপুরি নির্বাহী বিভাগের প্রভাব থেকে মুক্ত করার জন্য নতুন আইনি কাঠামো প্রণয়ন করা হয়েছে। পূর্ববর্তী সংবিধানে বাকস্বাধীনতার গ্যারান্টি দেওয়া হলেও কার্যত মিডিয়ার উপর নজরদারি ছিল। নতুন সংবিধানে বাকস্বাধীনতার নিশ্চয়তা দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমের উপর থেকে সব ধরনের সেন্সরশিপ তুলে দেওয়া হয়েছে। সংখ্যালঘুদের জন্য কোটা বাড়ানো হয়েছে। পার্বত্য চট্টগ্রামের জনগণের জন্য বিশেষ সুবিধার ঘোষণা করা হয়েছে। এবার আসি সবচেয়ে বিতর্কিত বিষয়গুলোর দিকে। সমালোচকরা বলছেন, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির ফলে সংসদীয় গণতন্ত্রের ভারসাম্য নষ্ট হতে পারে। অন্যদিকে সমর্থকরা বলছেন, এটি প্রধানমন্ত্রী কর্তৃত্ববাদী হয়ে ওঠা রোধ করবে। তত্ত্বাবধায়ক সরকারের পদ্ধতি নিয়ে দ্বিমত পোষণ করা হচ্ছে। বিরোধীরা বলছে, এটি সঠিকভাবে প্রয়োগ করা না হলে রাজনৈতিক অস্থিরতা বাড়তে পারে। সংবিধানে ধর্মনিরপেক্ষতা বজায় রাখার পাশাপাশি সব ধর্মের স্বাধীনতার কথা বলা হয়েছে। তবে এই ধারাটি কিভাবে কার্যকর হবে তা নিয়ে বিতর্ক চলছে। নতুন সংবিধানে জাতীয় নিরাপত্তার জন্য কঠোর আইন প্রণয়নের কথা বলা হয়েছে। সমালোচকরা বলছেন, এটি ব্যক্তি স্বাধীনতা খর্ব করতে পারে। এবার জানা যাক বাংলাদেশের জনগণ নতুন সংবিধান নিয়ে কি ভাবছেন। অনেকেই মনে করেন, নতুন সংবিধান রাজনৈতিক স্থিতিশীলতা আনবে এবং দুর্নীতির পথ রোধ করবে। অন্যদিকে সমালোচকরা বলছেন, পরিবর্তনগুলো দ্রুত এবং যথাযথ আলোচনার অভাবে হয়েছে।
সবশেষে, বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতার উপর এই সংশোধনের প্রভাব কেমন হতে পারে? নতুন সংবিধান রাজনৈতিক উত্তেজনা কমাতে সহায়ক হতে পারে। যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং এশিয়ার দেশগুলোর সঙ্গে বাংলাদেশের কৌশলগত সম্পর্ক আরও মজবুত হতে পারে। ভারতের সঙ্গে সম্পর্ক কিভাবে প্রভাবিত হবে তা নিয়ে আলোচনা চলছে। সংক্ষেপে, নতুন সংবিধান বাংলাদেশে একটি বড় ধরনের পরিবর্তনের সূচনা করেছে। এর ইতিবাচক ও নেতিবাচক দিক দুটিই রয়েছে। আগামী দিনে এই পরিবর্তনগুলোর বাস্তবায়ন কেমন হবে সেটিই দেখার বিষয়। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।